আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বানাবো স্পেশাল মশলা দিয়ে চটজলদি বেগুনের অসাধারণ রেসিপি যা আপনার পরিবার ও বন্ধুদের মুগ্ধ করবে। এই বেগুনের রেসিপি খুবই সহজ, সুস্বাদু এবং রেস্টুরেন্ট স্টাইলে তৈরি করা যায় একদম ঘরেই। তো আসুন আপনাদেরকে আমরা দেখাই এটি আমরা কিভাবে বানিয়েছিলাম। প্রথমে আমরা দুটি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটি আমরা কেটে নেব। পেঁয়াজ দুটি আমরা একদম ছোট ছোট করে পিস করে কেটে নেব। পেঁয়াজ আমরা এইভাবেই পিস করে নেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে ছোট ছোট করে পেঁয়াজগুলি পিস করতে হবে। তো পেঁয়াজগুলি আমাদের এখন পিস করা হয়ে গেছে, এগুলি আমরা একটা পাত্রে তুলে নেব। তো এখন আমরা তিনটি টমেটো নিয়েছি, টমেটোগুলো আমরা এইভাবে পিস করে নেব। তো টমেটোগুলি আমাদের পিস করা হয়ে গেছে। আমরা এখন একটা বেগুন নিয়েছি, বেগুনের মাথাটা আমরা এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর বেগুনটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। চার ভাগে ভাগ করে নেওয়ার পরে একটা একটা ভাগের মাঝখান দিয়ে আমরা এইভাবে ছুরি দিয়ে চিড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে হালকা হাতে ছুরি দিয়ে চিড়ে নিতে হবে আমাদেরকে। এখন আমরা অল্প ধনিয়া পাতা নিয়েছি, ধনিয়া পাতাগুলো আমরা এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আমরা মিক্সার নিয়েছি, মিক্সারে আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে আমরা ব্লেন্ড করে নেব। এগুলো আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা বেগুনগুলোর উপরে এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া পাউডার ও হাফ চা চামচ জিরা ও মরিচ গুঁড়ো ও হাফ চা চামচ ব্ল্যাক পেপার ও হাফ চা চামচ চাট মশলা দিয়ে আমরা এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। এইভাবে আমরা হাত দিয়ে যেগুলো আমরা চিড়ে রেখেছিলাম তার ভিতরে মশলাগুলো ঠিকঠাকভাবে ঢুকিয়ে দেবো আমরা। তো দেখতেই পাচ্ছেন আমাদের মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমরা গ্যাস ওভেনটি জেলে প্যানটি বসিয়ে দিলাম। প্যানটি বসিয়ে দেওয়ার পর আমরা একটু সরিষার তেল দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে গেলে আমরা বেগুনগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
তো বেগুনগুলি আমাদের এখন একটা সাইড ভাজা হয়ে গেছে, এগুলি আমরা অপর সাইডে উল্টে দেবো এইভাবে। একটু হালকা হাতেই উল্টে দিতে হবে আমাদের। এখন বেগুনগুলি আমাদের ভাজা হয়ে গেছে, আমরা এগুলিকে একটা পাত্রে তুলে নেব। এখন আমরা কি কি উপকরণের মাধ্যমে রান্না করতে চলেছি সেটা আপনাদেরকে দেখাবো। আমরা এখানে নিয়েছি বেগুন, পেঁয়াজ, ধনিয়া পাতা, টমেটো, আদা ও রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, জিরা, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এখন আমরা গ্যাস ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম করে নিয়ে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। দেওয়ার পর তেলটি একটু গরম হলে আমরা এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমরা হাফ চা চামচ জিরা দিয়ে দিলাম। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলি। পেঁয়াজগুলি আমরা একটুখানি কিছুক্ষণ রান্না করে নেব। রান্না করে নেওয়ার পর আমরা এর সঙ্গে অ্যাড করে দেব হাফ চা চামচ লবণ, আমাদের প্রসেসটা একটু ফাস্ট করার জন্য। এখন আমরা এর সঙ্গে দিয়ে দিলাম 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও 1 চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমরা এটা 1 মিনিট মতো আমরা রান্না করে নেব। এখন আমরা এর সঙ্গে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এটা 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব, তাহলে আদা ও রসুনের গন্ধটা পারফেক্ট কেটে যাবে। এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম টমেটো পেস্ট। দেওয়ার পর আমরা এটাকে লো ফ্লেমে কষিয়ে নেব ভালোভাবে। এটা আমাদের কষানো হয়ে গেলে আমরা এর সঙ্গে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ ধনিয়া পাউডার। ধনিয়া পাউডার অ্যাড করার পর আমরা এর সঙ্গে অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। জল অ্যাড করার পর আমরা এটাকে কষিয়ে নেব। আমরা এটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব লো ফ্লেমে 10 মিনিট। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের পারফেক্টলি কষে গেছে। তো এখন আমরা এর সঙ্গে অ্যাড করে দেব ম্যাগির ম্যাজিক মশলা। এটি আপনি যে কোনো সবজির সঙ্গে ব্যবহার করতে পারেন, খুবই সুন্দর একটা সুগন্ধ ছড়ায়। তো এখন এই মশলাটা দেওয়ার পর আমরা আরও 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমরা ভেজে রাখা বেগুনগুলি একটা একটা এর মধ্যে দিয়ে দেব। এগুলি একটু হালকা হাতেই আমাদের ছেড়ে দিতে হবে।
এখন আমরা একটা খুন্তি দিয়ে আমরা বেগুনগুলোর গায়ে গ্রেভিগুলো একটু মাখিয়ে দেব। এইভাবে আমাদের হালকা হাতে মাখিয়ে দিতে হবে, কেন বেগুনগুলি আমরা আগে ভেজে রেখেছিলাম, নয়তো ভেঙে যাওয়ার চান্স থাকে। ঠিক এইভাবে আমরা মাখিয়ে দেবো এগুলি। তো এখন আমরা এর উপরে ছড়িয়ে দেবো আমাদের কেটে রাখা ধনিয়া পাতাগুলি। দেওয়ার পর আমরা তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে দেব। দেওয়ার পর আমরা এটাকে কিছুক্ষণ আরও রান্না করে নেব ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমাদের বেগুনের মশলা রেডি। এখন আপনাদেরকে আমরা পরিবেশন করে দেখাবো। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই বেগুনের মশলা রেসিপিটি। আশা করছি সবাই খেতে খুব পছন্দ করবে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আবার পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।